সারাদিন বাসায় বসে করোটা কি? হ্যাঁ, শুধু দুই বেলা দুই মুঠো রান্না আর একটা বাচ্চাকে সামাল দেয়া, তাও পারো না তোমরা? আমাকে অফিসে কত কিছু ম্যানেজ করে চলতে হয় জানো কি তুমি? অফিসে বসের প্রেশার, তারপরে সারাদিন কাজের এত প্রেশার, মানসিক টেনশন, পরিবারের টেনশন, সংসারের টেনশন, এত কিছু প্রেশার নিয়ে আমরা চলি কীভাবে জানো? আর তোমরা সারাটা দিন বসে খাও দাও ঘুমাও, আর একটা বাচ্চাকে রাখতে পারো না, রান্না বান্না করতে পারো না। এই যে গ্যাদার বাপেরা যাচ্ছেন কোনে? কাহিনী তো কেবল শুরু, দাঁড়ান দাঁড়ান, ভিডিওটা সম্পূর্ণ আগে দেখেন। আসলে কি মেয়েরা শুধু বাসায় বসে খাই দেয় ঘুমায় আর রান্না করে, আর কোনো কাজ নাই? একটা সংসারে নারী ও পুরুষ উভয়কেই কাজ করতে হয়, উভয়কেই কষ্ট করতে হয়, তা না হলে সংসারটা কখনোই সুখের হয় না। পুরুষ যেমন ঘরের বাহিরে কাজ করে টাকা ইনকাম করে, নারীরাও কিন্তু ঘরটাকে সাজিয়ে গুছিয়ে রেখে ঘরের সব কাজ করে সংসারটাকে গুছিয়ে রাখে। পুরুষরা কাজ করলে দেখা যায়, কেননা তারা মাস শেষে একটা স্যালারি পায়, সারা মাস অফিসে যায়, মাস শেষে একটা বেতন পায়। কিন্তু নারীরা তো কোনো স্যালারি পায় না, এই জন্য নারীদের কাজ দেখা যায় না। পুরুষদের থেকে কিন্তু নারীদের ডিউটিটা একটু বেশি হয়। পুরুষদের ডিউটি আট ঘন্টা বা দশ ঘন্টা না, নারীদের কিন্তু চব্বিশ ঘন্টায় ডিউটি পালন করতে হয়, ঘুমের মধ্যে তাদেরকে ডিউটি পালন করতে হয়। পুরুষরা অফিসে যাওয়ার আগে সুন্দর নাস্তা, সুন্দর পরিপাটি পোশাক, আবার অফিস থেকে এসে সুন্দর পরিপাটি বিছানা, সুন্দর পরিপাটি খাবার দাবার, এগুলো কে করে দেয়? অবশ্যই নারীরা করে দেয়, ঘরের মা বোন বা হচ্ছে ওয়াইফ করে দেয়। আপনার সংসারে আপনার মা বা আপনার স্ত্রী এত কষ্ট না করলে সংসার কখনোই সুখের হতো না, কথাটা অবশ্যই মাথায় রাখা উচিত। আপনারা তো সকাল আটটা নয়টা পর্যন্ত ঘুম পেড়ে উঠে তারপরে অফিসে যান, কিন্তু এই যে সকাল পাঁচটার সময় ঘুম থেকে উঠে সবার জন্য নাস্তা রেডি করে আপনার মা বা আপনার স্ত্রী, তাদের কষ্টের কি কোনোই মূল্য নাই? সকালের খাবার রেডি করতে না করতে চিন্তা বেঁধে যায় যে আবার দুপুরে কি রান্না করতে হবে। আবার তার উপর যদি বাসায় ছোট একটা বাচ্চা থাকে তাহলে তো চিন্তার আরও বেশি কারণ হয়ে যায়। বাচ্চাকে খাওয়ানো, বাচ্চাকে গোসল করানো, বাচ্চার সেবা যত্ন করা, আবার যদি বাচ্চা যদি স্কুলে যাওয়া শুরু করে তখন তো আরও টেনশন, বাচ্চাকে নিয়ে স্কুলে গিয়ে বসে থাকতে হয়, স্কুলে নিয়ে গিয়ে দুই চার ঘন্টা বসে থাকতে হয়, সেই সময়টাও কিন্তু নষ্ট হয়। সেই সময়টা যে মেয়েরা বসে থাকে তা কিন্তু না, গরমের মধ্যে বাচ্চাকে নিয়ে স্কুলে গিয়ে বসে থাকা যে কী কষ্টের সেটা শুধু একটা মাই বলতে পারবে, বাবারা এগুলা বলতে পারবে না, বাবারা এটা বুঝবেও না কখনো। কি আপুরা, কথা কি ঠিক বলতেছি নাকি ভুল বলতেছি বলেন তো? যদি ঠিক বলে থাকি অবশ্যই কমেন্টস জানাবেন যে আপু ঠিকই বলছেন সব কথা। আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে ভাইয়াকে মেনশন করে দিবেন যে দেখো সারাটা দিন বাসায় করতে কি হয়। আমাদের প্রত্যেকটা মেয়ের জীবন কাহিনী সেম এরকম, সারাটা দিন বাসায় গাধার মতো খাটতে হয়, তবুও দিন শেষে কোনো নাম পাওয়া যায় না। তারপর যদি বাসায় একটা ছোট বাচ্চা থাকে তাহলে তো কোনো কথাই নেই। আর যাদের দুই তিনটা বাচ্চা আছে তাদের তো আরও পেরেশানির মধ্যে দিন যায়, কেননা দুই তিনবার তাদেরকে স্কুলে নিয়ে যাওয়া, প্রাইভেটে নিয়ে যাওয়া, বিভিন্ন ধরনের রান্নাবান্না, সংসার গোছানো, সব কিছু টুকিটাকি কাজ করা, সব কিছুই করতে হয়। আর চাকরিজীবী আপুদেরকে কী বলবো, তাদেরকে তো হাজার হাজার স্যালুট জানায় যে তারা চাকরি আর সংসার এক কীভাবে যে একা হাতে সামলায় আমি বুঝতেই পারি না। আল্লাহ মনে হয় তাদেরকে হাজার গুণ শক্তি বাড়িয়ে দিয়েছে। তাছাড়া তারা চাকরি আর সংসারে কীভাবে একা হাতে সামাল দেয় বোঝাই যায় না। আসলে বাচ্চা রেখে চাকরি করা, সংসার সামলানো অনেক কষ্টের। আমাদের অনেক আপু আছে যারা হচ্ছে বাচ্চা, সংসার, অনেকে আছে আবার পড়াশোনাও করে পাশাপাশি।
আমাকেও কিন্তু সারাদিন অনেক কিছু করতে হয়, যেমন এই যে সামজিদকে নিয়ে দৌড়াদৌড়ি করতে হয় সারাটা দিন, তারপর সংসারের কাজ, আমারও একটা বিজনেস আছে, আমিও কিন্তু এখনও পড়াশোনা করি, পড়াশোনা শেষ হয়নি, সব কিছু মিলিয়ে এখন আবার একটু অসুস্থ আমি। তো সব কিছু মিলিয়ে কিন্তু সারাদিন আমাকে ওই প্যারার মধ্যেই থাকতে হয়। পুরুষরা যেমনি সারাদিন অফিসে কষ্টের মধ্যে থাকে, নারীরাও কিন্তু সেমই। এই যে আজকের দিনটা কিন্তু শনিবারের দিন, শনিবারের দিন কিন্তু পুরুষরা হচ্ছে বাসায় থাকে, শুক্রবার শনিবার দিন ছুটি থাকে, কিন্তু মেয়েদের শুক্র শনি বলে কোনো কথা নাই, আল্লাহ সাতটা দিনই কিন্তু হচ্ছে সারাদিন পরিশ্রম করতে হয়। তাই সকালে উঠে সামজিদের বাবা আজকে বলতেছে যে রুটি খাবে, রুটি বানাও। বাড়ি থেকে সামজিদের দাদিমা হচ্ছে সামজিদের জন্য গমের আটা পাঠিয়ে দিয়েছে, বলছে যে গমের আটা দিয়ে রুটি বানিয়ে খাওয়াবে, যেহেতু সামজিদের ফেভারিট খাবার হচ্ছে রুটি। তো সামজিদের বাবা বলতেছে আজকে গমের আটা দিয়ে রুটি বানাও, সকালে রুটি খাই। এই জন্য গমের আটা দিয়ে পাঁচ ছয়টার মতো রুটি বানিয়ে নিয়েছি তিনজনের জন্য। সামজিদ তো রুটি হলে আর কোনো কথাই নাই। রুটি, ডিম ভাজি আর একটু ডাল ইয়া করছিলাম, ভুনা করছিলাম, সেই ডাল ভুনা দিয়ে সকালের নাস্তাটা ঠিক করে নিলাম। সকালের নাস্তাটা রেডি করে রেখে আমি টুকটাক কাজ করে নিয়েছিলাম। সামজিদ যেহেতু ঘুম থেকে উঠতে দেরি করতেছিল, আর আজকে ছুটির দিন সামজিদকে নিয়ে স্কুলে যেতে হবে না, এই জন্য সংসারের সব কাজ গুছিয়ে নিচ্ছিলাম। বিছানা কাঁথা সব কিছু গুছিয়ে, কাপড় চোপড় ধোয়া, বিভিন্ন কাজ থাকে, এইগুলো সব গুছিয়ে নিচ্ছিলাম। ঘর বাড়ি পরিষ্কারও করে নিলাম টুকটাক, যে আজকে তো শনিবারের দিন ছুটি আছে। তাছাড়া সপ্তাহে পাঁচটা দিন সামজিদকে নিয়ে এই সাড়ে নয়টা থেকে শুরু করে, মানে নয়টার সময় বের হয়, নয়টা থেকে শুরু করে বারোটা পর্যন্ত স্কুলে বসে থাকতে হয়, অনেকখানি সময় নষ্ট হয়। ওই পাঁচটা দিন আমার খুবই পেরেশানি যায়। আবার যে শুক্র শনিবারে একটু রেস্ট পাবো তাও না, শুক্র শনিবার দেখা যাচ্ছে সংসারে অন্যান্য কাজ থাকে, সংসারটাকে গুছানো, জিনিসপাতি ধোয়া মোছা করা, বিভিন্ন কাজ থাকে। যদিও হেল্পিং হ্যান্ড আছে, কিন্তু সবসময় তো হেল্পিং হ্যান্ড দিয়ে হয় না, অনেক কাজ কিন্তু নিজেকেই করতে হয়, হেল্পিং হ্যান্ড দিয়ে সব কাজ হয় না। আজকে রান্না করবো ঢেঁড়স ভাজি আর রুই মাছ। এই জন্য ঢেঁড়সটা প্রথমে কেটে কুটে নিয়ে ভাজি করে নিয়েছি। এখন এইটাতে হচ্ছে আমি মাছটা চড়িয়ে দিব। দুই চুলাতে দুই তরকারি দিয়ে আমি তাড়াতাড়ি রান্না হয়ে যায়। এতে একটু পর ভাত উঠিয়ে দিব, এতে তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। আর দুপুরে রান্না আমার দেখা যাচ্ছে একটার মধ্যে কমপ্লিট হয়ে যায়। সামজিদের স্কুল থাকলেও দুপুরে রান্না ঠিক একটার মধ্যে কমপ্লিট করতে হয়, কেননা সামজিদের বাবা দুপুরে লাঞ্চ করতে আসে ঠিক একটার সময়। এই জন্য সামজিদের যেদিন যেদিন স্কুল থাকে ওই দিন ওই দিন আমার নাকে মুখে সব কিছু করতে হয়, মানে খুবই দৌড়াদৌড়ির উপর করতে হয়। খালাকে বলি যে সব কিছু আপনি টুকটাক রেডি করে রাখবেন, আমি এসে শুধু সব কিছু রান্না করব। আমি সবসময় চেষ্টা করি সব কাজ গুছিয়ে করার, এতে কাজগুলো অনেক সুন্দর হয়, তাড়াতাড়ি হয়, বেশি সময় লাগে না। আর যখন সব কিছু অগোছালো থাকে তখন কিন্তু কাজ করতে অনেক সময় লাগে। হাতের কাছে সব কিছু থাকলে কাজ করতে সময় লাগে না, খুব তাড়াতাড়ি রান্না বান্নাও হয়ে যায়, সব কিছুই হয়ে যায়। মেয়েদের জীবন হচ্ছে যান্ত্রিক, সকাল থেকে মেশিন শুরু হয়, সারাটা দিন মেশিন চলতেই থাকে, কোনো থামাথামির নাম নাই। আমার মনে হয় মেয়েদের যদি আরও দুইটা হাত বেশি থাকতো তাও মনে হয় মেয়েদের কাজ শেষ হইতো না, চার হাত দিয়ে কাজ করলেও মনে হয় কাজ শেষ হইতো না। আবার যদি দিন চব্বিশ ঘন্টা না হয় আটচল্লিশ ঘন্টা হইতো তাও মনে হয় দিনের কাজ শেষ হইতো না। এই যে আমাদের সকাল থেকে শুরু হয় কাজ কাম, সকাল থেকে সকালে রান্না বান্না, দুপুরে রান্না বান্না সব কিছুই করতে হয় একা হাতে।
তো এগুলো হচ্ছে ভাইয়ারা বুঝবেন না, তাই ভাইয়াদের জন্য ভিডিওটা করা। আজকে তো শুধুমাত্র দুপুর পর্যন্ত দেখালাম যে দুপুর পর্যন্ত কী করি না করি, তারপরে ছুটির দিনের কাজ দেখালাম। যদি ছুটির দিন ব্যতীত বাচ্চাদের স্কুলে নিয়ে যাওয়া হয়, নিয়ে আসা হয়, এগুলো তো আরও ঝামেলাময় কাজ। যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করে দিব। জানি অনেকটা বড় হয়ে গেছে ভিডিও, তবুও যারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আরেকটা কথা, আমার ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে অবশ্যই আপনারা সেটা কমেন্টসের মাধ্যমে জানাবেন যে আপু আপনাদের এখানে ভুল হয়েছে, এটা সংশোধন করা উচিত। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা কমেন্টস করবেন, লাইক করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।